নমস্কার, Mridslife চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মৃ, চলে এসেছি নতুন আরেকটা ভিডিওতে। আমি জানি আপনারা হয়তো ক্যাপশন দেখে বুঝতেই পারছেন, তবুও আমি বলে দিচ্ছি। আমি আজকে শেয়ার করছি আমার গ্রামের বাড়িতে কাটানো কিছু মুহূর্ত। আমাদের বেরোনোর কথা ছিল কাল। আমাদের বাড়িতে ইলেকট্রিক না থাকার কারণে আমরা এখনই বেরিয়ে পড়েছি। এখন বাজে রাত 2:45। আমরা এখন হাওড়া ব্রিজে উঠছি। ওই যে দূরে welcome লেখা। আমার একটু হালকা করে ঠান্ডা লেগে গেছে, তাই আমার গলার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। আজ রাতে বেরিয়েছি, তার আরও একটা কারণ আছে, সেটা পরে বলছি। এখন আমরা পৌঁছে গেছি কোলাঘাটে শের পাঞ্জাবে। আর এখানে এলে সমুর একটু বেশি খিদে পেয়েছে, তাই মাটন কিমা রুটি খেয়ে নিচ্ছে। অলরেডি ভোর হতে শুরু করেছে। আমরা সেই রাতে বেরিয়েছিলাম, তখন আকাশে চাঁদ উঠেছিল, এখনো চাঁদটা আকাশে আছে। এদিকে আস্তে আস্তে রাত পেরিয়ে ভোর হয়ে উঠেছে। রাস্তাঘাট এখনো মোটামুটি ফাঁকা, লোকজন বলতে সেরকম বেশি একটা নেই। ভোরবেলা পাখিদের কিচিরমিচির শুনতে শুনতে আমরা যাচ্ছি। ভোরবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা মনোরম পরিবেশ থাকে। আর এখন তো শীতের শুরু, কয়েকদিন পরেই আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করবে। যে কারণে আমরা রাতে বেরিয়েছি। আজ আমার এক বন্ধুর ভোরের ট্রেনে ওড়িশা চলে যাওয়ার কথা ছিল। ওদের বাড়িতে পৌঁছে ওর মেয়েকে নিয়ে আমরা একটু বেরিয়ে পড়লাম। ওদের ট্রেনটা লেট থাকার কারণে আমরা ওদের সঙ্গে দেখা করতে পারছি। ওদের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে আমি এবার বেরিয়ে পড়েছি আমার বাড়ির উদ্দেশ্যে। প্রায় চলেই এসেছি। বন্ধুর বাড়ি থেকে আমার বাড়ি 5 মিনিট লাগে। বাড়ি এসে মায়ের হাতে ভোরবেলা গরম গরম লিকার চা, সঙ্গে একটা বিস্কিট। চা খেয়ে পাশের বাড়ির ছোট্ট বনুটার সঙ্গে দেখা করতে চলে গেলাম। ও সবে ঘুম থেকে উঠেছে। আমি দেখাচ্ছি একটা স্পেশাল জিনিস, গ্রামের খাঁটি কই মাছ। আপনারা হয়তো অনেকেই দেখেননি। আমিও কোন ছোটবেলায় দেখেছিলাম, ঠিক মনে পড়ে না। বাবার ধরা আমাদের পুকুরের জ্যান্ত কই মাছ। কই মাছগুলো বেশ বড় ছিল। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটা নতুন ভিডিও।